আপনি কি সৎভাবে জীবনযাপন করিয়া হতাশ?
বছরের পর বছর সৎভাবে ইনকাম করিয়া একটা জমিও কিনতে পারেন নাই।
যেখানে দেশের অধিকাংশ মানুষ দুই নাম্বারি করিয়া কোটিপতি হয়ে গেছে, সেখানে সৎভাবে থাকার কারণে আপনার নাম খয়রাতির লিস্টে।
সুযোগ থাকা সত্ত্বেও দুর্নীতি করার মতো সৎ সাহস আপনার মধ্যে নাই।
ছি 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 ছি।
ছিঁড়ে নিচে।
আর নয় হতাশা,
এবার হবে তামাশা।
সৎ নিষ্ঠাবান গরিব ও ফকির মিসকিনদের জন্য
আমরা খুলেছি দুর্নীতি ট্রেনিং সেন্টার।
হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, দুর্নীতি ট্রেনিং সেন্টার।
হই হই রই রই,
দুর্নীতিবাজরা গেল কই?
এবার নাই আসিলে বাড়িতে,
আগুন লাগাইয়া দেব হই আমার লুঙ্গিতে।
হ্যাঁ ভাই, এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক।